আপনাদের বিদ্যা দিব, দূরের প্রেমিককে মানে দূরের মানুষকে মাত্র এক ঘন্টার ভিতরে আপনার কাছে আইনে আপনি তাকে মনের ইচ্ছা যা ইচ্ছা তাই পুরো করতে পারবেন। সে যত দূরে থাকুক না কেন আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে ভালোবাসতে কিন্তু এখন ভালোবাসতে চায় না। আপনাকে বলে যে আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু এখন ভালোবাসতে চাই না। ভালোবাসার কথা নাম বলে সে দূরে চলে যায়। আপনাকে ভালোবাসছে, বাসা পরেও সে এখন দূরে চলে গেছে। আপনি তাকে আপনার কন্ট্রোলে, আপনার হাতের মুঠো ভিতরে দূরে রেখে আপনি তাকে চিরস্থায়ী জন্য, চিরদিনকার জন্য আপনি রাখতে পারবেন। আপনার মনে যদি চায় যে আমি যাকে ভালোবাসছি আমি তাকে আনবো আমার কাছে, আপনি এই কাজটি করে আপনার ভালোবাসা মানুষকে, আপনার বা সে ভালোবাসা প্রেমিককে, আপনার সে ভালোবাসা গোলামকে আপনার কন্ট্রোলে করে আপনি রাখতে পারবেন চিরস্থায়ীর জন্য, চিরদিনকার জন্য। সে কোথাও চলে যাবে না আর কোথাও দূরে যাবে না। আসলে কথাগুলো সত্যি, কথাগুলো ঠিক। যদি আপনি কাজ করতে চান অবশ্যই কাজ করবেন, কাজের রেজাল্ট তৎক্ষণাৎভাবে পেয়ে যাবেন। কাজ যদি করতে চান তাহলে ভালোভাবে করার জন্য চেষ্টা করবেন, যাতে সঠিক মতো আপনি করতে পারেন। আর যদি কাজের রেজাল্ট যদি না আসে তাহলে আপনি যে কোনোভাবে কাজ করেন না কেন, কোনো ব্যক্তি কোনো মানুষের আপনি কাজের রেজাল্ট পাবেন না। আশা করি সকলে যেন কাজের রেজাল্ট পেয়ে যান। আপনার ভালোবাসার মানুষকে আপনি যেন অতি অতি তাড়াতাড়ি বা অতি জলদি আপনি পেয়ে যান। আমি এই বলে আপনাদেরকে বিদ্যা শেখাবো বা বিদ্যা দিব। তো আপনি সর্বপ্রথম আপনি মন্ত্র ভালো করে দেখে নেবেন, তারপর আপনি পরে বলবো। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারবেন, হুম ওই মন্ত্রখানা খুব ভালো করে স্ক্রিনশট তুলে নেবেন। তো চলুন আপনি মন্ত্র দেখে নেন, নিতে পারবো বলেছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পেলেন, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পেলেন এই মন্ত্রখানা খুব ভালো করে আপনি স্ক্রিনশট করে তুলে নেবেন, যাতে ঝাপসা না হয়, ঘোলা না হয়। তুলে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি দেখবেন শনিবার বা মঙ্গলবার শ্মশানে যাবেন, যে কোনো একটা শ্মশানে যাবেন। শ্মশানে যাওয়ার পরে ওই শ্মশানের ভিতরে ঠিক দুপুরবেলা যাবেন, শনিবার মঙ্গলবারে ঠিক দুপুরে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে পড়ে থাকা অনেকগুলো হাঁড়ি পড়ে থাকে, মাটির পাতিল পড়ে থাকে, পাতিল, সে পাতিল মাটির পাতিল আপনি নেবেন এক টুকরা, ইত্যাদি এতটুকু এক টুকরো নেবেন। নেওয়ার পরে তারপরে কী করবেন, আপনি ওখানে বসে, ওই জায়গাতে বসে, ওই শ্মশানে বসে কিছু করতে হবে না আপনার, না শ্মশান বন্ধ, না কবরস্থান বন্ধ, না কিছু বন্ধ, না শরীর বন্ধ, কোনো কিছু করা লাগবে না। শরীরটা একটু বন্ধ করে নেবেন, ভালো হবে, তবু করা লাগে না, কোনো ভয় নাই, নির্ভয়। তো আপনি ওই মাটির পাতিলে আপনি মন্ত্রখানা লাল কালি দিয়ে লিখবেন, লাল রঙের কলম দিয়ে বা জেল পেন দিয়ে আপনি লিখতে পারেন। লাল রঙের জেল পেন আছে বা লাল রঙের কলম দিয়ে আপনি লিখবেন। লেখার পর আপনি কী করবেন, আপনি ওই যে মানুষ যে পোড়ায় দেয়, হ্যাঁ চিতা যে পোড়ায়, সেখানে দেখবেন কয়লা মানে ছাই থাকে, সেই ছাইয়ের ভিতরে আপনি গেড়ে দিয়ে আসবেন। নিঃশ্বাস বন্ধ করে সেই ছাইয়ের ভিতরে আপনি গেড়ে দিয়ে আসবেন ওই এক টুকরো লিখিত কয়লা টুকরোখানা, লিখিত টুকরো আপনি ওই ছাইয়ের ভিতরে গিরে দিয়ে আসবেন। গিরে দিয়ে এসে আপনি তারপরে আপনি নিঃশ্বাস বন্ধ করে কাটবেন। গিরে দেওয়ার পর আপনি পিছনে তাকাবেন না। তারপরে চলে আসেন আপনার বাড়ির, তারপরে দেখেন খেলা, তারপরে দেখেন আপনার আসতে না আসতে আপনার ফোন চলে আসবে আপনার কাছে। আসলে কথাগুলো সত্যি, কাজ করে কাজ করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে। গুরুমুখী বিদ্যা, আলাদা সিদ্ধি করা লাগবে না, মন্ত্রটি জপ করা লাগবে না, মন্ত্রটি স্বয়ংসিদ্ধ, মন্ত্রটি পাওয়ারফুল আছে এবং ক্ষমতা আছে। যারা যারা এখন পর্যন্ত গুরু দীক্ষার চন্ডাল হার না নিয়ে থাকেন আর রাজগুণ একটি না নিয়ে থাকেন অবশ্যই নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।